এক বাটি চাল দিয়ে যে এত সুন্দর হালকা ফালকা জালিদার নাস্তা তৈরি করা যায়, না খেলে ঠিক বিশ্বাস করবেন না। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, রোজ রোজ একঘেয়েমি তেল মশলা না খেয়ে যদি কিছু হেলদি হয়ে যাক তাহলে খারাপ হয় না। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। নর্মাল আতপ চাল, যে চালটা আমাদের সবার ঘরেই থাকে, সেই আতপ চাল দিয়েই আজকে এই হালকা ফুলকো নাস্তা তৈরি করব। দেখুন, এখানে পরিমাণ মতো আমি আড়াইশো মতো চালটা ঢেলে দিলাম জলের মধ্যে। কতটা নোংরা ভেসে উঠবে দেখবেন। এই চালটা আমি আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখবো। দেখুন, ভিজিয়ে একদম জলটা ঝরিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে কি হবে, চালটা একদম সফট হয়ে যাবে আর মিক্সিতে দিলে ইজিলি এটা গ্রাইন্ড হয়ে যাবে। তা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে চালটা মিক্সিতে দিয়ে দেব। আর অন্তত আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখবেন। যদি এখানে এক বাটি মতো সুজি দিয়ে দিলাম আর এক বাটি টক দই দিয়ে দেবো চালের অনুপাতে। এখানে তিনশো গ্রাম টক দই আছে, দিয়ে দিলাম তিনশো গ্রাম মতো চাল। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। বন্ধুরা, এই ব্রেকফাস্টটা আপনারা স্কুলের টিফিন বক্সে বা ডিনারেও খেতে পারেন বা মর্নিংয়ের ব্রেকফাস্টেও এটা টিফিন হিসাবে রাখতে পারেন। খুবই স্বাস্থ্যকর একটি খাবার আর খেতেও খুব ভালো লাগে। আমি রেস্টে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এবার এটাকে খুব ভালোভাবে ফেটাতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও ফেটাতে পারেন, চাইলে এইরকম চামচ দিয়েও ফেটাতে পারেন, সেটা যার যার নিজস্ব ব্যাপার। যতটা ফেটাবো এই নাস্তাটা কিন্তু ততটাই হালকা ফুলকো এবং জালিদার হবে। এইবার এখানে এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। আপনারা চাইলে খাওয়ার সোডাও দিতে পারেন। ইনোটা আমি বেশি প্রেফার করি, ভালো লাগে আমার কাছে, তাই ইনোটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে ফেটাতে হবে। ফেটাতে ফেটাতে দেখবেন ব্যাটারটা একদম হালকা হয়ে যাবে। যত ফেটাবো তত হালকা হবে, আর যত হালকা হবে খাবারটাও কিন্তু তত হালকা ফুলকো হবে। এদিকে এই খাবারটা দিয়ে একটা চাটনি তৈরি করব। চাটনিটা হবে বাদাম টমেটোর চাটনি। এটা আমি আলাদা রেখে দেব রেস্টে। এখানে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে থালাটা গরম করে নিতে হবে। আপনারা গ্যাসের উপরে দিয়ে গরম করে নিতে পারেন অথবা রোদে রাখলে গরম হয়ে যাবে। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ গোটা জিরে, সর্ষে আর কিছুটা পরিমাণ কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে এটা পুড়িয়ে এই যে ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেবো। হ্যাঁ বন্ধুরা, এই ব্যাটারের মধ্যে ঢেলে দেবো। তেলটা খুবই অল্প পরিমাণ দেবো, যেহেতু স্বাস্থ্যকর খাবার তাই তেলটা অল্প পরিমাণে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে ফোড়নটা দিয়েই আমি গ্যাসটা অফ করে দেবো, তা না হলে ফোড়নটাও একদম পুড়ে যাবে আর যে কারি পাতাগুলো সেটাও পুড়ে যাবে। তাহলে সেই যে কারি পাতার ফ্লেভারটা আর কারি পাতার যে উপকারিতা সেটা কিন্তু আর থাকবে না। তাই তেল হাই গরম হলে ফোড়ন দিয়েই গ্যাসটা অফ করে দেবো, দিয়ে কারি পাতাটা দেবো, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক। এবার একটা চাটনি করব। চাটনির জন্য এখানে টমেটো কেটে নিয়েছি পরিমাণ মতো, দানা ছাড়িয়ে টমেটো, বাদাম আছে, দারুচিনি, একটা কাঁচা পাকা লঙ্কা আর আছে আদা। প্রথমে নামমাত্র এক চামচ তেল দিয়ে দিলাম। প্রথমে বাদামটা হালকা করে ফ্রাই করে নিতে হবে। আর এই টমেটো বাদামের চাটনি অসাধারণ লাগে খেতে। এটা আপনারা এরকম নাস্তা বলুন, রুটি পরোটা যার সঙ্গেই বলুন, দারুণ লাগে খেতে। আর এখানে আদাটাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে এইবার বন্ধুরা এটাকে নাড়বো। আর যেহেতু যে ব্রেকফাস্টটা তৈরি করছি ওখানে নুন দেওয়া আছে, তাই নুনটা বুঝে দিতে হবে। এটা মৌরি আমি লিখে দিয়েছি, তবুও আপনারা দেখে নেবেন। এটা মৌরি এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি পোড়াবো না, হালকা ফ্রাই করব। হালকা ফ্রাই করলেই কিন্তু এর গুণাগুণ না খাদ্যগুণ বজিয়ে থাকবে। যাই হোক, এইবার টমেটো দিয়ে দেব। টমেটো কাটার সময় অবশ্যই দানাগুলো ফেলে দেবেন। পরিমাণ মতো নুন, হলুদ আর চিনিটা দিয়ে দেবো। টমেটো যেহেতু বেশি মিষ্টি নয়, তাই টমেটো কিন্তু খুব বেশি টকও হবে না, টকও নেই বললেই চলে। তাই চিনিটা ডিপেন্ড করছে কে কতটা মিষ্টি খান সেটার উপর। আমি এটা নাড়াচাড়া করে সেই টমেটোটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। নামিয়ে মিক্সিতে পেস্ট করে নিলেই চাটনিটা রেডি। আর এই কালারটা দেখুন কত সুন্দর এসছে, যেহেতু চিনি দেওয়া আর আমি ঢেকেও দিইনি, কালারটা একদম চিলি চিকেনের মতো চলে এসছে। যাই হোক, এখানে ব্যাটারটা দেখুন আরও ভালোভাবে ফেটাবো আমি। ব্যাটারটা যত ফেটাবো তত কিন্তু এটা ফুলুপি হবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা। এইবার যে তেল মাখানো গরম থালাটা, সেই গরম থালাটায় ব্যাটারটা দিয়ে দেবো। তেল মাখানো থালায় দিয়ে দিলাম। থালাটা অবশ্যই গরম করে নিতে হবে। আপনারা রোদে দিয়ে গরম করে নিতে পারেন অথবা গ্যাসের উপরে দিয়ে একটু গরম করে নিতে পারেন। এবার ট্যাপ ট্যাপ করে দিতে হবে।
যাতে হাওয়াটা সরে যায়। হাওয়াটা সরে গেলেই এবার এটা খুব সুন্দরভাবে ফুলবে। একটা কড়াইতে জল ফুটতে দিয়ে দিয়েছি, দেখুন একটা স্ট্যান্ড দিয়েছি, দিয়ে এবার থালাটা বসিয়ে দেব। থালাটা বসিয়ে দিয়ে এইবার এটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে হাই ফ্লেমে প্রথমে পাঁচ মিনিট দেখব। হাই ফ্লেমে পাঁচ মিনিট দেখার পর আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন কতটা ফুলে গেছে, থালাটা প্রায় ভর্তি হয়ে গেছে। আমি দেখব এটা হয়ে গেছে কিনা, অলমোস্ট হয়েই গেছে। এইবার বন্ধুরা এর উপরে কিছুটা উপকরণ দেবো। আপনাদের কাছে যদি ম্যাগি মশলা থাকে ম্যাগি মশলাটা দিতে পারেন, যদি না থাকে কাশ্মীরি রেড চিলি দিতে পারেন, মানে জাস্ট হালকা একটু কালারের জন্য। এটাই তো কোনো স্বাদ নেই, তবে ম্যাগি মশলায় স্বাদ আছে সেটা থাকে। আমি এক মিনিট মতো আর কুক করবো। এক মিনিট পর ফিরে এলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম রেডি হয়ে গেছে। আধা ঘন্টা পরে এটা ঠান্ডা হলে আমি বের করে তারপরে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার চাটনিটা দেখুন, চাটনিটা হয়ে গেছে। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান
অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর একবার হলেও এই হালকা ফুলকো জালিদার নাস্তা আপনারা তৈরি করে খাবেন, দেখবেন বাচ্চা থেকে বুড়ো সবাই ভীষণ মজা করে খাবে। আর এটা খুবই হেলদি একটি খাবার, স্বাস্থ্যকর খাবার, আশা করি সবারই ভালো লাগবে। কারণ
এবার উল্টে আমি দেখাচ্ছি। তো এইভাবে সাজিয়ে সার্ভ করব, চাটনি দেখাবো, আপনারাও বাড়িতে তৈরি করবেন, দেখবেন সবাই ভীষণ মজা করে খাবে। আজকের এই আতপ চালের হেলদি ব্রেকফাস্ট কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরার। ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখুন এইভাবে চাটনিতে ভরিয়ে আপনারাও বাড়িতে তৈরি করে খান, ভীষণ স্বাস্থ্যকর একটি ব্রেকফাস্ট। টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।